আসসালামু আলাইকুম সম্মানিত সুধী। সার্কাসের মস্ত হাতি জানে না তার ক্ষমতা, রশি দিয়ে বেঁধে রাখে দেখে আম জনতা। ছোটবেলায় যোগ দিল বড় সার্কাস দলে, মোটা রশি ছেড়ে নাই ছোট গায়ের বলে। সেই থেকে হাতির মনে ঢুকে গেছে ভয়, ওরে বাবা রশি ছেঁড়া এত সোজা নয়। সম্মানিত সুধী, আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটি মস্ত বড় হাতিকে একটি খুঁটির সাথে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে একটি সার্কাসের প্যান্ডেলে। বড় মেলায় সার্কাসের প্রোগ্রামে এরকম দৃশ্য আমরা অনেকেই দেখেছি। এই হাতিটি কিন্তু কখনোই এই রশিটি ছেঁড়ার চেষ্টা করছে না। এর কারণ হলো এই হাতিটিকে ছোটোবেলায় বন থেকে ধরে এনে এই সার্কাসের দলে দেয়া হয়। সার্কাসের দল তখন মোটা রশি দিয়ে একটি খুঁটির সাথে সেই ছোট্ট হাতিটিকে বেঁধে রাখত, আর হাতিটি দিনের পর দিন এই রশিটি ছেঁড়ার চেষ্টা করে, কিন্তু হাতিটি ছোট থাকায় রশিটি ছিঁড়তে ব্যর্থ হয়। দিনের পর দিন চেষ্টা করার পরে ছোট্ট সেই হাতিটি একসময় চেষ্টা করা ছেড়ে দেয়। সে ভাবে এই রশিটি ছেঁড়া তার পক্ষে সম্ভব নয়, অর্থাৎ তার মনের ভিতর ভয় ঢুকে যায়। একইভাবে আমাদের অনেকের মনের ভিতরেও এই রকম ভয় ঢুকে যায়। ছোটোবেলার কোনো একটি ভয় থেকে, কোনো একটি ব্যর্থতা থেকে, কোনো একটি না পারার গল্প থেকে আমাদের মনের ভিতরে এইরকম ভয় ঢুকে যায়। এর ফলশ্রুতিতে যেটা হয়, আমার ভিতরে যেই মেধা, যে যোগ্যতা, যে প্রচণ্ড শক্তি থাকে, সেটাকে আমি কখনো ইউটিলাইজ করি না। কারণ আমি ভাবি যে আমাকে দিয়ে হবে না, আমাকে এই সার্কাসের বেঁধে রাখা হাতির মতো মানসিকতা ঝেড়ে ফেলতে হবে। আমাকে মানসিকতা ধারণ করতে হবে বনে মুক্ত পরিবেশে ঘুরে বেড়ানো সে বিশালকায় হাতির মতো। আমার মধ্যে রয়েছে অনুরূপ প্রচণ্ড শক্তি, প্রচণ্ড যোগ্যতা, প্রচণ্ড মেধা। আমাকে সেটা পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে কাজে লাগিয়ে আমার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যেতে হবে। তাহলেই আমি আমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং আমার জীবনে আমি আমার স্বপ্নে সফল হতে পারবো। আমাকে মনে রাখতে হবে এই ভয়ই আমার জীবনকে বাধাগ্রস্ত করে এবং আমাকে সফল হতে বাধা দেয়। সুতরাং ভয় ঝেড়ে ফেলে আমাকে হতে হবে পরিশ্রমী, আমাকে হতে হবে উদ্যমী, আমাকে হতে হবে সাহসী। আমার অভীষ্ট লক্ষ্যে তবেই তো আমি পৌঁছাতে পারবো। সম্মানিত সুধী, আজ এ পর্যন্তই। আরেকটি কথা, এই ছন্দ এবং এই অলঙ্করণ আমার নিজের করা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।